মেয়েদের বাল্যবিবাহ রোধ করতে পাশাপাশি তাদের স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ এর ব্যবস্থাপনায় জাতীয় শিশু কন্যা দিবস উদযাপন। আজ 24শে জানুয়ারি জাতীয় শিশু কন্যা দিবস। আর এই দিনকে সামনে রেখে পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগ এই দিনটিতে কোনো না কোনো অনাথ আশ্রমে জাতীয় শিশু কন্যা দিবস উদযাপন করেন। এবার পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ এর ব্যবস্থাপনায় জাতীয় শিশু কন্যা দিবস উদযাপন হলো পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমে। কন্যা শিশুদের বাল্যবিবাহ রোধ, শিশু সুরক্ষা আইন সম্বন্ধে সচেতন করতে এই অনুষ্ঠান, এমনটা জানিয়েছেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের পরামর্শদাতা অনন্যা চক্রবর্তী। এমনটাই জানিয়েছেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের পরামর্শদাতা অনন্যা চক্রবর্তী। ক্যামেরায় মিলন পতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
Thank you.
প্রত্যেক বছরই আমরা শিশুকন্যা দিবস পালন করি পশ্চিমবঙ্গের কোনো না কোনো হোমে। সেদিন আমাদের স্টাফরাও সবাই আসে। এটা একটা আমাদের স্টাফদের জন্য একটা অ্যানুয়াল গেট টুগেদারের মতো হয় এবং সেটা আরেকটু মানে মিনিংফুল করার জন্য আমরা কোনো একটা হোম বেছে নিই, যেখানে আমরা এই আয়োজনটা করে থাকি এবং সেখানে একটা স্পোর্টস বলা যায় বা বসে আঁকো প্রতিযোগিতা বা কোনো ওয়ার্কশপ করা হয়। আমরা বয়েজ হোমেও করেছি এরকম শিশুকন্যা দিবস। সেখানে আমরা জেন্ডার সেন্সিটাইজেশন করেছি, যে ছেলেদেরকে ওই ম্যাসকিউলিনিটি থেকে বার করার জন্যে, যে মানে কেন লিঙ্গ সাম্য জরুরি তাদেরও বোঝানোর জন্যে আমরা এটা করেছি এই বছর।
থিম সেটাই আমি দিয়ে শুরু করব যে empower the girl children for better future, মানে আমাদের শিশু কন্যাদের যদি আমরা সশক্তিকরণের কাজ করি তাহলে আগামী দিনটা তাদের সুন্দর হবে এবং আমার বিশ্বাস যে দেশেরও সুন্দর হবে, কারণ এই শিশু কন্যারাই তো আমাদের দায়িত্ববান নাগরিক হবে, সুনাগরিক। তাই শিশু কন্যাদের যে সমস্ত অধিকারগুলো সেগুলো যদি আমরা সুরক্ষিত করতে পারি, ওদের শৈশবটা যদি ঠিকঠাক হয়, যদি ওরা এনজয় করে এবং যেগুলো আমরা বলি ধরুন স্বাস্থ্য, শিক্ষা, হ্যাঁ, বিনোদন, নিজেদের ভালো থাকা, নিজেদেরকে চেনা, আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত নেবার মতো ওদের ক্যাপাসিটি হবে। এই জিনিসগুলো যদি আমরা সুনিশ্চিত করতে পারি ওদের জীবনে, যৌন নির্যাতন থেকে যদি ওদের সুরক্ষিত করতে পারি, সবকটা জিনিস যদি এই শিশু পাচার, শিশু শ্রম, বাল্যবিবাহ, এই সমস্ত জিনিসগুলো যদি আমরা রদ করতে পারি এবং প্রত্যেকটি শিশুকন্যাকে যদি তাদের শৈশবটা সুন্দর করে আমরা উপহার দিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে তারা সুনাগরিক হবে, দায়িত্ব নেবে সমাজের, সংসারের, নিজের জীবনের। আমার নাম তুলিকা দাস, আমি পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের চেয়ারপারসন।
পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ এর চেয়ারপারসন তুলিকা দাস বলেন, শিশু কন্যাদের সশক্তিকরণের কাজ করলে আগামী দিনটা তাদের সুন্দর হবে। এই শিশু কন্যারাই দায়িত্ববান সুনাগরিক হবে, ফলে দেশ সুন্দর হবে। তাই কিছু কন্যাদের অধিকার সুরক্ষিত করার উদ্দেশ্যে এ ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাউশি অন্ত্যোদয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ বলেন, অনুষ্ঠান রাজ্যের অনুষ্ঠান। এই অনুষ্ঠান অন্ত্যোদয় অনাথ আশ্রমে হয়েছে, এতে আমি গর্ব অনুভব করবি। এ ধরনের অনুষ্ঠানের জন্য পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ অন্ত্যোদয় আশ্রমকে বেছে নিয়েছে, এর থেকে বড় পাওনা আর কিছুই নেই। কিছু কন্যাদের কবাডি অঙ্কন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে।
উদযাপিত হলো এবার পাউশি আশ্রমে, কি বলবেন?
আজকের হচ্ছে 24শে জানুয়ারি, মানে জাতীয় শিশু কন্যা দিবস। মানে এইটি অনুষ্ঠানটা এটা রাজ্যের একটা অনুষ্ঠান, কিন্তু এই অনুষ্ঠান অন্ত্যোদয় অনাথ আশ্রমে আজকের হয়েছে। এটা আমাদের খুব মানে গর্ব অনুভব করছি যে শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন এসেছেন, তুলিকা দাস, অনন্যা চক্রবর্তী, সুতৃষ্ণা রায় এবং আরও অন্যান্য আধিকারিকরা এসেছেন। আমরা।